অতি গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন। দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? একশো সাতাত্তরতম। দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান একশো সাতাত্তরতম। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে বর্তমানে খেলাপি ঋণের এশিয়ায় শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে বর্তমানে খেলাপি ঋণের এশিয়ায় শীর্ষ দেশ বাংলাদেশ। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে দক্ষিণ এশিয়ায় আটটি দেশের মধ্যে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে মাথাপিছু জিডিপির দিক থেকে বাংলাদেশের অবস্থান পঞ্চম। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে সরকার বিরোধী জেনজি আন্দোলন হয়েছে? নেপাল। সম্প্রতি দক্ষিণ এশিয়ার নেপালে সরকার বিরোধী জেনজি আন্দোলন হয়েছে। ইউনেস্কো ঘোষিত আন্তর্জাতিক সাক্ষরতা দিবস প্রতি বছরের কত তারিখে পালন করা হয়? আট সেপ্টেম্বর। ইউনেস্কো ঘোষিত আন্তর্জাতিক সাক্ষরতা দিবস প্রতি বছরের আট সেপ্টেম্বর পালন করা হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে সাক্ষরতার হার সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর প্রতিবেদন অনুযায়ী দেশের মোট কর্মরত শ্রমশক্তির কত ভাগ নারী? সাঁইত্রিশ শতাংশ। আন্তর্জাতিক শ্রম সংস্থার এর প্রতিবেদন অনুযায়ী দেশের মোট কর্মরত শ্রমশক্তির সাঁইত্রিশ ভাগ নারী। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি অর্ধশত রান করেছে কোন ক্রিকেটার? লিটন দাস, চোদ্দটি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি অর্ধশত রান করেছে লিটন দাস। ইউএস ওপেন টেনিসের পুরুষ এককের বর্তমান চ্যাম্পিয়ন কে? কার্লোস আলকারাজ। ইউএস ওপেনের টেনিসের পুরুষ এককের বর্তমান চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ইউএস ওপেন দুই হাজার পঁচিশ নারী এককের শিরোপা জিতেছেন কে? আরিনা সাবালেঙ্কা। ইউএস ওপেন দুই হাজার পঁচিশ নারী এককের শিরোপা জিতেছেন আরিনা সাবালেঙ্কা। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে পুরুষ এশিয়া কাপের কততম আসর শুরু হয়? সতেরোতম। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে পুরুষ এশিয়া কাপের সতেরোতম আসর শুরু হয়। এই আসরটি আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সম্প্রতি কতটি ইসলামী ধারার ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে সরকার?
পাঁচটি। সম্প্রতি পাঁচটি ইসলামী ধারার ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকার মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে? ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ। চলতি অর্থবছরে সরকার মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দেশের মোট জনসংখ্যার কত ভাগ মানুষ গ্রামে বসবাস করে? বাষট্টি শতাংশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দেশের মোট জনসংখ্যার বাষট্টি শতাংশ মানুষ গ্রামে বসবাস করে। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স বা পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? এস্তোনিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ এস্তোনিয়া। সম্প্রতি ইউরোপের তিনটি দেশকে ইথ্রি হিসাবে উল্লেখ করেছেন কে? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সম্প্রতি ইউরোপের তিনটি দেশকে ইথ্রি হিসাবে উল্লেখ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সম্প্রতি বিশ্বের কয়েকটি দেশে রক্তিম চাঁদ বা চন্দ্রগ্রহণ দেখা যায় কবে? সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিশ্বের কয়েকটি দেশে রক্তিম চাঁদ বা চন্দ্রগ্রহণ দেখা যায়। সম্প্রতি ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভেনিস চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? ইতালি। সম্প্রতি ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভেনিস চলচ্চিত্র উৎসব ইতালিতে অনুষ্ঠিত হয়েছে। দেশের মোট রপ্তানিকৃত আলুর প্রায় আশি ভাগ কোন দেশে রপ্তানি হয়? মালয়েশিয়া। দেশের মোট রপ্তানিকৃত আলুর প্রায় আশি ভাগ মালয়েশিয়া রপ্তানি হয়। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হয় কবে? বিশ মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হয় বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে। ফাইভ জি এর চেয়ে দশ গুণ শক্তিশালী সিক্স জি চিপ উদ্ভাবন করেছেন। উপরের সবগুলো। ফাইভ জি এর চেয়ে দশ গুণ শক্তিশালী সিক্স জি চিপ উদ্ভাবন করেছেন চীনের Peking University, Hong Kong City University, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, সান্তা বারবারার গবেষকরা। উপরের সবগুলো। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের নতুন হাই কমিশনার কে? ইমরান হায়দার। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের নতুন হাই কমিশনার ইমরান হায়দার। সম্প্রতি থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? অনুতিন চানভিরাকুল। সম্প্রতি থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন অনুতিন চানভিরাকুল। সম্প্রতি আফ্রিকার কোন দেশটিতে বিরল সোনার খনির সন্ধান পাওয়া গিয়েছে?
Ivory Coast. সম্প্রতি আফ্রিকার আইভরি কোস্টে বিরল সোনার খনির সন্ধান পাওয়া গিয়েছে। বর্তমানে আখ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? নাটোর। বর্তমানে আখ উৎপাদনে শীর্ষ জেলা নাটোর। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি কত ছিল? দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে কত মার্কিন ডলার? প্রায় নয়শো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় নয়শো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। প্রেস অ্যাসোসিয়েশন কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। প্রেস অ্যাসোসিয়েশন যুক্তরাজ্য দেশভিত্তিক সংবাদ সংস্থা। সম্প্রতি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কর ফাঁকির অভিযোগে কোন দেশের উপপ্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন? যুক্তরাজ্য। সম্প্রতি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কর ফাঁকির অভিযোগে যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। বিশ্বজুড়ে প্রবাসীদের অর্থ পাঠাতে সহায়তা করা মানি ট্রান্সফার অ্যাপ নালা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে প্রবাসীদের অর্থ পাঠাতে সহায়তা করা মানি ট্রান্সফার অ্যাপ নালা যুক্তরাষ্ট্রের তৈরি। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানির অনুমোদন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফরাসি কোম্পানি টোটাল গ্যাসের বাংলাদেশের ব্যবসা অধিগ্রহণ করেছে কোন প্রতিষ্ঠান? ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড। সম্প্রতি ফরাসি কোম্পানি টোটাল গ্যাসের বাংলাদেশের ব্যবসা অধিগ্রহণ করেছে ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড। রশিদপুর গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। রশিদপুর গ্যাস ক্ষেত্র হবিগঞ্জ জেলায় অবস্থিত। সম্প্রতি রশিদপুর গ্যাস ক্ষেত্রে তিন নম্বর কূপে গ্যাস গ্যাসের প্রবাহ ধরা পড়েছে। সার্ক দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরে। সার্ক দ্বীপ উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। দেখার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত।